শুধু এটুকুই বলবো যে ওর সাথে আমি, শ্যামা, বিশাল, আমরা কয়েকজন আছি যে ওর সাথে বেশি অনুষ্ঠান করতাম। তো খুনসুটি অনেক কিছু সিক্রেট শেয়ার, আমরা বন্ধুর মতো তো আমরা অনেক কিছু শেয়ার করতাম একে অপরকে। ওকে আমাকে যেহেতু দিদি ডাকতো, আমি অনেক শাসন করতাম। অনেক সময় আমি মেন্টালি শাস্তিও দিয়েছি ওকে নীরব থেকে। সেটাও আবার ফোন করে বলতো, তুমি এভাবে চুপ থাকলে আমার কষ্ট হয়, আমি আর এই ভুল করব না। আর এবার যদি বলি গানের দিকটা, যে অনুষ্ঠানটা জানতাম যে এখানে দর্শক তো কেমন যেন অনুষ্ঠানটা বোধহয় জমবে না, অজয় থাকলে সেই চিন্তা আমরা করতাম না। অজয় আছে মানে প্রোগ্রাম হিট হবেই। ও একদম ঝিমানো প্রোগ্রামকে ও হিট করে দিত। ওর থেকে পারফরমেন্স শিখেছি, একটা অনুষ্ঠানে কি করে পারফর্ম করে মানুষকে আনন্দ দেওয়া যায় সেটা আমি ওর থেকে শিখেছি। ওর আত্মার শান্তি কামনা করি, ভালো থাকুক, গানে গানে থাকুক। ধন্যবাদ।
ভালোবাসা জানাই। আজকে দিনে আমার ছোট ভাইকে হারিয়েছি। রাজ্যে অনেক জায়গায় অনুষ্ঠান করি, কিন্তু ওর মতো মিশুকে ছেলে এত আদরে প্রত্যেক শিল্পীকে সে এতটা ভালোবাসা দিত, আর আমাকে দিদি দিদি বলে পাগল করে দিত। আমার বিয়ে থেকে শুরু করে সব কিছু ও থাকতো। আমার ফ্যামিলি গরিব বলে আমার ও বলছে, দিদি তোমাকে টাকা দিয়ে হেল্প করবো, আমি কিছুই লাগবে না, তোমার কুঞ্জে সাজিয়ে দেবো। এটাই ভুলতে পারি না। শাড়ি সব কিছু সে দিয়েছিল, আমার সব কিছুতে ছিল। আমার বউ ভাতের দিন পর্যন্ত ওকে পাশে করে থাকতে দিয়েছি, থাকবে যাইস না, তুই থাক। গতকালকেও প্রোগ্রাম আসার আগে, দিদি আমি দুইটা প্রোগ্রাম করবো, আমি বলি না তুই একটাই কর, আমার এখানে আস। কত স্মৃতি, যতই বলবো ততই কম হবে। আজকের দিনে ওকে হারিয়ে শুধু আমাদের নয়, রাজ্যের অনেক ক্ষতি হয়ে গেছে। বিশেষ করে শিউলিদি, আমি, রূপম, আমরা ওর সাথে বেশি সময় কাটিয়েছি, আমরা একসাথে অনেক আনন্দ করতাম। আজকের দিনে ওকে হারিয়েছি আমরা সবাই, আমাদের কতটুকু ক্ষতিপূরণ হয়েছে আমরা জানি। আর আমার অনুষ্ঠান মানে অজয়, আর প্রত্যেকটা অনুষ্ঠানে অজয় থাকছে মানে আমার প্রোগ্রাম সুপারহিট। ওকে শুধু বলতাম, ভাই একটু ভালো করে গেয়ে নিস, দিদি চিন্তা করো না, ভাই আছে। কিন্তু আজকে এই ডাকটা কাউকে দিতে পারবো না, অজয় ভাই বলে কারোর উপর বিশ্বাসভাবে ধরতে পারবো না যে আজকে অনুষ্ঠানটা ভালোভাবে করে দিবি। অনেক বড় ক্ষতিপূরণ, অনেক বড় ক্ষতি হয়ে গেছে, যেটা পূরণ করা সম্ভব নয়। যাই হোক, ওর আত্মার শান্তি কামনা করছি, সে তো যেখানে থাকে ভালো থাকুক। আমাদের সবাইকে কাঁদিয়ে চলে গেছে, সেটা আমাদের বড় দুঃখ।